কথা ছিল, নিজের জীবন বাজি দিয়ে হলেও ছেলেকে পড়াশোনা করিয়ে বড় ডাক্তার বানাবো। কিন্তু ছেলে তো আর তা হলো না, বরং আমার উপরেই বোঝা হয়ে গেল। এখনো সেই কষ্টের গ্লানি টানতে হয়। ভোর সকালে যখন সবাই ঘুমে থাকে, তখন আমাকে ছেলে আর বউয়ের মুখে ভাত উঠিয়ে দেওয়ার জন্য ঝাড়ু নিয়ে বের হয়ে যেতে হয়। এখন আর আগের মতো শরীরও চলে না। এইদিকে ছেলেকে নিয়ে অনেক টেনশন।
বাবা, এই কাগজটা কি এর?
চাচা, কোনো রকম শিক্ষাগত যোগ্যতা ছাড়াই এখানে মোবাইল সার্ভিসিং শেখায়।
আমার ফোলা পারবো তো? এই জায়গায় একটু ফোন লাগা দাও বাবা।
আসসালামু আলাইকুম, iFixFast training centre থেকে বলছি। কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন এবং সরাসরি এসে দেখতে পারেন আমরা কিভাবে কোর্স করাই এবং আমাদের টিচারদের সাথে সরাসরি এসে কথা বলতে পারেন।
চাচা, আপনি ছেলেকে নিয়ে সেখানে গিয়ে বিস্তারিত দেখে আসতে পারেন এবং জেনে আসেন। যদি ভালো মনে হয় তাহলে ছেলেকে ভর্তি করায় দিবেন, কারণ বর্তমানে তো হাতের কাজের দাম বেশি।
ধন্যবাদ বাবা।
ছেলে এখন টেকনিশিয়ান, ইনকাম করে, বাবার আর কাজ করতে হচ্ছে না। আমার ছেলে এখন সফল।
প্রতিনিয়তই এরকম হাজারো গল্পের সাক্ষী হচ্ছে iFixFast। আপনিও হতে পারেন এমনই এক গল্পের প্রধান চরিত্র। iFixFast training centre, স্বপ্ন জয়ের উল্লাসে।